ঐতিহ্যবাহী নরম খিচুড়ি, নানা পদের আখনি আর হালিমের মৌ মৌ গন্ধে মুখরিত সিলেটের ইফতার বাজার। স্বাদে বৈচিত্র্য আনতে ক্রেতারাও ভিড় করছেন নগরীর হোটেল রেস্তোরাঁয়। চাহিদার সাথে পাল্লা দিয়ে সুস্বাদু ইফতারির যোগান দিতে ব্যস্ত বিক্রেতারাও।
পারিবারিক আয়োজন, অফিস পাড়া কিংবা মাহফিল, যেখানেই হোক এই অঞ্চলের ইফতার মেনুতে সবার আগেই চলে আসে নরম খিচুড়ি আর আখনির নাম। রোজা শেষে রসনায় চাই একটু ভিন্ন স্বাদ, তাই হোটেল রেস্তোরাঁয় এই বিশেষ আয়োজন।
রোজার সময় বেশিরভাগ এই খিচুড়িটাই বেশি চলে, পাশাপাশি হচ্ছে আখনি বলেন, খেজুর বলেন, জিলাপি বলেন।
আখনিও মনে করেন যেটা তেহারি বলা হয়, ওইটাও আমাদের মোস্ট ফেভারিট। এগুলো আমাদের সিলেটে এগুলা না খাইলে মনে করেন ইফতারিটা হয় না।
অল্পবিস্তর সবজি আর সুগন্ধি চাল ডালের নরম খিচুড়ির প্রতি বাড়তি আকর্ষণ এই জনপদের মানুষের।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
সাথে সুস্বাদু চিকেন কিংবা বিফ আখনি।
কারণ আমরা সিলেটি মানুষ পাতলা খিচুড়িটা বেশি চাই।
বিফ তেহারি, চিকেন আখনি, ওগুলো অনেক চাহিদা আছে ভালো।
প্রচলিত সব ইফতার আইটেমের সাথে থাকছে জিলাপি সহ নানা মিষ্টি জাতীয় খাবার। পরিচ্ছন্ন পরিবেশে স্বাস্থ্যসম্মত ইফতার সামগ্রী তৈরি করছেন বিক্রেতারা।
মানুষের চাহিদা পাতলা খিচুড়ি আছে, হালিম আছে, আর বিফ তেহারি আছে, এগুলাই বেশি চলে। ফার্মের কোনো গরু ওটা দেই না, বা ইন্ডিয়ান কোনো গরু দেই না, তার জন্য আমাদের আখনিটা অনেক ফেমাস বা কোয়ালিটি অনেক ভালো।
খাবারের গুণগত মান নিশ্চিতে নিয়মিত মনিটরিংয়ের দাবি ক্রেতাদের। Pratyush Talukdar, DBC news, Sylhet.